আরও একবার মোহনবাগান লজ্জার অধ্যায় শুরু করলো। এসিএল টু এ মোহনবাগান যে পারফরমেন্স আজকে আহালের বিরুদ্ধে করলো সেটা বলা মানে আমি মুখে আনতে পারছি না। মোহনবাগান এত জঘন্য, এত জঘন্য পারফরমেন্স করতে পারে, এত জঘন্য ফুটবল খেলতে পারে আহালের মতো, মানে এই এসিএল টু এ সব থেকে দুর্বল, সবচেয়ে দুর্বলতম টিম হচ্ছে আহাল। সেই আহালের সাথে মোহনবাগান জিততে পারলো না, বরঞ্চ এক শূন্য গোলে হেরে গেল নিচে হোম গ্রাউন্ডে, নিচে ক্রাউডের সামনে এক শূন্য গোলে হেরে গিয়ে মোহনবাগান একেবারে নরকে চলে গেল, মানে খাদের কিনারে চলে গেল। মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে এরকম একটা টিম, যে টিমের ভ্যালু আছে সত্তর কোটি, তিন কোটির একটা টিমের সাথে তারা হেরে গেল। এবং এইভাবে আজকে যদি বিশাল কায়েত সেভগুলো না করতো, পারফেক্ট সেভগুলো না করতো এবং যদি বার পোস্টে যদি গো ওই বলগুলো না লাগতো আহলে, তাহলে মোহনবাগান আজকে লজ্জার হার ছিল। জঘন্য ফুটবল, মানে অসংখ্য জঘন্য ফুটবল দেখেছি। মন মোহন মোহনবাগানের পায়ে ফুটবল নয়, কোটি কোটি টাকা দেখেছি। শুধু টাকার জন্য মোহনবাগান খেলে এবং মোহনবাগান টাকার জন্য খেলে বলেই মোহনবাগানের জঘন্য ফুটবল আজকে আমরা দেখলাম। আজকে একশো টাকা খরচ করে ফালতু জলে গেল পুরো একশো টাকা খরচ করেছে মোহনবাগান এই খেলা। কী ফুটবলটা খেললো মোহনবাগান, আমি বুঝতে পারছি না। এইসব প্লেয়ার মোহনবাগান, এই মোহনবাগানে এইসব প্লেয়ার ভারতের প্রতিনিধিত্ব করবে, একদম ঠিক করেছে। এখন থেকে ইন্ডিয়ান টিম মোহনবাগানের ফুটবলারদের বাইরে রেখে অবশ্য করা উচিত। এই সব প্লেয়াররা কোনো দিন দেশের হয়ে খেলতে পারবে না, এরা শুধু টাকার জন্য ছোটে। আজকে যে কারণ দেখিয়ে মোহনবাগান ইন্ডিয়ান টিমে, ইন্ডিয়ান ক্যাম্পে প্লেয়ার ছাড়লো না, যে কারণ দেখালো যে এ এসিএল টু অনেক বেটার টুর্নামেন্ট, সেখানে ভালো পারফর্ম করতে হবে, তার তার নমুনা এই। আচ্ছা, তাই যদি তোমার করতে হয় তাহলে প্রি সিজন করা হয়েছিল অনেক আগে, প্লেয়ারগুলোকে দেরি করে তোমার সব দেশে ফিরিয়ে আনলে সব সব মোটা মোটা হয়ে মানে চর্বি নিয়ে সব প্লেয়ারগুলো টোটালি আনফিট। কোনো একটা প্লেয়ারকে আমি বলতে পারবো না ফিট, দৌড়তে পারছে না, ফরেনাররা দৌড়তে পারছে না এবং ভারতীয় প্লেয়ারদের অবস্থা আরও খারাপ। লিস্টন কোলাসো কত বলবে, লিস্টন ক্লাসো আইএসএল যতই মাত করুক এসিএল টু এ শূন্য, অর্থাৎ বিদেশিদের সাথে আমি কোনোদিন দেখিনি লিস্টন কোলাসো ভালো খেলেছে এবং সেই রকম একটা প্লেয়ারের উপরে পুরো সময় ধরে নির্ভর করে গেলেন হোসে মলিনা। প্লাস আশিস রায় কী কারণে এই প্লেয়ারটাকে বারবার তিনি নামাচ্ছেন আমার মাথায় আসছে না। আর অত টাকা দিয়ে মেহতাব সিংকে সই করিয়ে তাকে নামালোই না, মানে মাথায় আসছে না। একজন আনফিট প্লেয়ার শুভাশিস বোস তাকে নামিয়ে দিল লেফট ব্যাকে, সারা ম্যাচে ফ্লপ এমন একটা। আর অভিষেক সূর্যবংশীকে নামালো, মানে মাঝে মাঝে আমি তো এই এই যে টিমটা খেললো আজকে মোহনবাগান, এই যে টিমটা খেললো মোহনবাগানের যে টিমটা আজকে খেলেছে টিমে চারটে প্লেয়ার বাদে বাকি প্লেয়াররা পুরো ফ্লপ। যে চারটে প্লেয়ার নাম হচ্ছে টম আলড্রেড, সামান্যতম ভালো খেলেছে, আলবার্ট রড্রিগেস পুরো মাঠে দারুণ খেলেছে, উনি না থাকলে পরে মন মোহনবাগানের লজ্জাটা আরও দ্বিগুণ বেড়ে যেত। পাশাপাশি আমি বলবো আজকে তবু মন্দের ভালো দীপক টাংরি খেলেছে আর বিশাল কাইথ, এই চারটে প্লেয়ার মোটামুটি খেলেছে। বাকি ইন্ডিয়ান টিম পুরো জঘন্য ফুটবল, গো টু হেল। এই প্লেয়ার নিয়ে কিছু হওয়ার নয়। অর্থাৎ এই দিনের পর দিন মোহনবাগান কি ফুটবল খেলছে। মোহনবাগানে এর আগে আমি দেখেছি যে ব্যক্তিগত দক্ষতার জন্য মোহনবাগান প্রতিটা ম্যাচ জিতেছে, দলগত সংহতি আজ পর্যন্ত মোহনবাগানের খেলায় কোনো দিন আমাদের চোখে পড়েনি, কোনোদিন দেখিনি একটা দলগত সংহতি, যে সংহতিকে বিপক্ষ ভয় পাবে, এইরকম একটা দলগত সংহতি আজ পর্যন্ত মোহনবাগান কোনোদিন খেলতে পারেনি। হোসে মলিনা সেরকমভাবে টিমটাকে এক সূত্রে গাঁথতে পারেনি, তাদের মধ্যে কোনো কম্বিনেশন নেই, কোনো বোঝাপড়া নেই। হয়তো বোঝাপড়া বাইরে আছে, কিন্তু মাঠে তার কোনো লেশ মাত্র আমরা দেখতে পাইনি। তাই যদি থাকতো আজকে আহালের মতো একটা টিমের কাছে মোহনবাগান এইভাবে পর্যদস্ত হতো। একটা গোল করতে পারলো না, বরঞ্চ একটা গোল কনসিভ করে নিল। মানে কি বলবো আমি মোহনবাগান টিমকে। আর একটা কথা, যে কারি কারি টাকা খরচা করে, এত টাকা খরচা করে বিদেশিদের ফরেনারদের সই করিয়ে সেই ফরেনারদের বসিয়ে রাখলো। আজকে ছজন বিদেশিকে একসঙ্গে নামিয়ে দিয়ে ম্যাচটা জিতে নিলে মলিনার কী সমস্যা ছিল? এত বিলাসিতা কিসের? ইন্ডিয়ান টিমদের নিয়ে জিতবে, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে জিতবে, এইরকম মানসিকতা নিয়ে খেলতে নেমে আজকে পুরো ডাহা মোহনবাগানকে পুরো একেবারে নরকে পাঠিয়ে দিল। এ আমি বুঝতে পারছি মলিনা কি নেশা করে এসছে, মানে এক কোচের যে স্ট্র্যাটেজি, কোনো স্ট্র্যাটেজি তার ভিতরে আছে বলে তো আমার মনে হচ্ছে না। নাহলে দিমিত্রি পেট্রোরাসকে এইভাবে বসিয়ে রাখে এত এক মানে তাকে নামালোই না শেষ পর্যন্ত। এবং একজন আনফিট প্লেয়ার যে হচ্ছে রবসন, ভালো মতো কন্ডিশন কদিন আগে সই করেছে, সেই প্লেয়ারটাকে নামালো। একটা ভালো পাস বাড়িয়েছে অবশ্যই সাহালের উদ্দেশ্যে, বাকি সময় পুরো দাঁড়িয়ে গেছে। এইরকম একটা প্লেয়ারকে, আনফিট প্লেয়ারকে তাকে নামালো, কিন্তু দিমিত্রি পেট্রোরাসকে নামালোই না। কামিন্স মোটামুটি প্রথম দিকে খেলেছিল, কিন্তু দেহে এতটাই চর্বি হয়েছে ডান দিকে বাঁ দিকে মন নিতে বড়ই সমস্যা হচ্ছে। আর সাহাল আব্দুল সামাদ কবে খেলবে দূরবীন দিয়ে দেখতে হবে, যেদিন খেলবে বাকিটা দেখবে। আর আজকে সেরকম একটা দিন জঘন্য ফুটবল উপহার দিয়েছে সাহাল আব্দুল সামাদ। তো আমি কি বলবো মলিনার, আমি মলিনার যে কোচিং দক্ষতা, আমি কোনোদিনই মলিনার কোচিংটাকে আমি কোনোদিন সাপোর্ট করিনি। মোহনবাগান যে গত আইএসএল ম্যাচ জিতেছে টোটালি প্লেয়ারদের কৃতিত্ব, ব্যক্তিগত দক্ষতায় কখন দিমিত্রি পেট্রস, কখনো জেসন কামিন্স, কখনো স্টুয়ার্ট, ম্যাক্সিমাম ম্যাচ স্টুয়ার্ট জিতিয়েছে, আলবার্টো রড্রিগেজ তার অসাধারণ পারফরমেন্সের ম্যাচটা জিতেছে। আমি মলিনাকে কোনো দিন নাম্বার দেবো না। আর এত জঘন্য ফুটবল খেলেছে, এতটা আত্মবিশ্বাস আসে কোথা থেকে? মানে আমরা উড়িয়ে দেবো তুর্কমেনিস্তানকে, উড়িয়ে দেবো ইন্ডিয়ান এরা ব্রিগেড নিয়ে, ইন্ডিয়ান ফুল ফুটবলদের কন্ডিশনে পর্যন্ত আনতে পারিনি। তার একটা বল ধরে এগো এগোলে আর সাতটা প্লেয়ার ওদের ঝাঁপিয়ে পড়ছে, সেই জায়গাটাকে রিকভারি করতে পারেনি। কি দল, কি কম্বিনেশন হয়েছে, যাতে ফিটনেসে আনতে পারেনি। প্রি সিজন এত দেরি করে শুরু হয়েছে, তাহলে এই দল নিয়ে যা হওয়ার কথা তাই হয়েছে। তো কি বলবো, এই এই হচ্ছে মোহনবাগান দল, যে দলটাকে নিয়ে আগামী দিনে আমি আর কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। এবং পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে ইরানের ইরানের টিমের সাথে বা আর যে দুটো টিমের সাথে আছে, অবশ্যই সেই দুটো দলের সাথে আরও খারাপ পারফরমেন্স করবে যদি এইরকম মেন্টালিটি থাকে হোসে মলিনার। আর একটা কথা আমি না বলেই পাচ্ছি না, হোসে মলিনার সাথে কি দিমিত্রি পেট্রসের কোনো সমস্যা আছে? কেন আজকে দিমিত্রি পেট্রসকে না নামিয়ে রবসনকে নামিয়ে দিল? আনফিট একজন প্লেয়ার রবসন রবিনহো এখনও কন্ডিশনে আসলো না, তাকে নামিয়ে দিল, দিমিত্রি পেট্রসকে বাইরে বসিয়ে দিল। নিশ্চয়ই মলিনা আর দিমিত্রি পেট্রসের উপর ভরসা করতে পারছে না, একটা সমস্যা নিশ্চয়ই চলছে আজকে, একদম পরিষ্কার। তো এই কোচ যতদিন আছে দিমিত্রি পেট্রস ম্যাচ টাইম পাবে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং দিমিত্রি পেট্রসের পরবর্তী ভবিষ্যৎ কী হবে, কোচ যদি পরিবর্তন মোহনবাগান না করে এই টিম নিয়ে উন্নতি করা নিয়ার টু ইম্পসিবল। এই টিম কিন্তু সামনে আমি কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। এরকম একটা যারা নাকি যে যে তুর্কমেনিস্তান টোটাল স্বদেশি ফুটবলারদের খেলিয়ে গেল, সেরকম একটা দলের বিরুদ্ধে জিততে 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 তো পারলোই না, কাল ঘাম বেরিয়ে গেল মোহনবাগানের। তো যে যে চয়ন করেছে, আমি প্লা যে কে কম্বিনেশনে মলিনা খেলছে, যাদের যাদের নামিয়েছে একবারে জঘন্য তার কম্বিনেশন। আশিস রায় এই টিমে আসে না, শুভাশিস বোস এই টিমে আসে না, এই টিমে দিমিত্রি পেট্রস প্রথম দিকে আসার কথা ছিল, জেসন কামিন্স, ম্যাকলারেন, একবারে ছজন বিদেশিকে প্রথম দিকে নামানো উচিত ছিল। ম্যাচ ভাই আমার জিততে হবে। সমর্থকদের উপর আমার যথেষ্ট মায়া হচ্ছে, কারণ এই কারণেই হচ্ছে তারা বহু দূর থেকে রাত রাতে রাত বিরত খেলা খেলা দেখতে এসে এত কষ্ট করে, এবং এই খেলা দেখার জন্য, এই পারফরমেন্স দেখার জন্য এরপর তো আর বিদেশিদের সাথে খেলা হলে ফরেনার মানে এসিএল টু এর কোনো ম্যাচে আর মোহনবাগানের সমর্থকদের পাওয়া যাবে না, কারণ আমরা দেখেছি ব্যর্থ, এরকম ফরেনারদের সাথে এসিএল টু এ ব্যর্থ হয়ে যাচ্ছে মোহনবাগান, এবং মোহনবাগানের পারফরমেন্স জঘন্য হয়ে যাচ্ছে, যার জন্য ভারতের র্যাঙ্কও কিন্তু কমে যাচ্ছে। এ কথা বলতে আর দ্বিধা নেই, কারণ ইন্ডিয়ান ইন্ডিয়ান পারফরমেন্স বাড়বার জন্য মোহনবাগান কিন্তু যথেষ্ট নয়। এবং চাই মোহনবাগান যদি এইভাবে যদি আমাদের এসিএল টু এর জঘন্য পারফরমেন্স করে, একসময় কিন্তু এসিএল টুতেও কিন্তু পারফর্ম করা বন্ধ হয়ে যাবে ইন্ডিয়ান টিমের। সুতরাং মোহনবাগানের ম্যানেজমেন্টকে দায়িত্ব নিতে হবে, মলিনাকে বোঝাতে হবে, পুরোটা তার উপর ছেড়ে দিলে চলবে না, তার উপরে টেকনিক্যাল ম্যানেজার অবশ্যই বসাতে হবে। তো সেগুলো দেখবে ম্যানেজমেন্ট। আর কি বলবো, আর তোমরাই কমেন্টে জানাবে যে মোহনবাগান কেমন খেললো, মোহনবাগানের কোচ কোচ হিসেবে মলিনা কীরকম পারফর্ম করলো, ডুরান্ডে তো ফ্লপ, এসিএল এর সবচাইতে দুর্বল টিমের সাথেও মোহনবাগান হেরে বসলো। আগামীতে মোহনবাগানে কী পারফর্ম করতে পারে, কতটা উন্নত করতে পারে এবং মোহনবাগানের এসিএল টু এর ভবিষ্যৎ কী, এ নিয়ে কমেন্ট করবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার দেখছো, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য, আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।